জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। আজকে আমার আপনাদের এই vashikaran কি, কেন হয়, আপনারা একটু জেনে নিন বা বুঝে নিন। vashikaran করতে গেলে সৎ কর্ম করতে হবে আগে। এই বশীকরণের মাধ্যমে সৎকর্মটা না করলে বশীকরণটা হবে না। এই সৎকর্মের ছটি ভাগ আছে। একটি ভাগ হচ্ছে শান্তি কর্ম, দ্বিতীয় নম্বর ভাগ হচ্ছে vashikaran কর্ম, তৃতীয় নম্বর ভাগ হচ্ছে স্তম্ভন কর্ম, চতুর্থ ভাগ হচ্ছে বিদ্বেষণ কর্ম, পঞ্চম ভাগ হচ্ছে উচাটন কর্ম, আর ষষ্ঠ ভাগ হচ্ছে মারণ কর্ম। এই কর্মগুলি আগে করতে হবে। আগে দেখে নিতে হবে কাকে vashikaran করা হচ্ছে, কেন vashikaran করা হচ্ছে, আর এই বশীকরণের সময়সীমা কিন্তু ওই সৎকর্মের মাধ্যমেই নির্ধারণ হবে। এগুলো একমাত্র যারা ধরুন তান্ত্রিকীকরণ করে, আমি নমস্কার জানাই, প্রণাম জানাই, আমার শ্রদ্ধা জানাই, তারাই কেবলমাত্র জানেন। এটা সাধারণ মানুষের বোঝার কোনো উপায় নেই। আর সাধারণ মানুষ যে বলেন vashikaran করে দিন, vashikaran করে দিন, vashikaran কর্মটা এত সোজা জিনিস নয় যে আপনি বললেই হয়ে যাবে। আগে এই জিনিসগুলো জানুন। আমি আমার পরের ভিডিওতে এই এক একটা কর্ম কিভাবে করতে হয় বা তার মন্ত্র আমি জানিয়ে দেব। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।